আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি কোনো ফানি কিংবা আমাদের কোনো পার্সোনাল ব্লগ নিয়ে নয়। আজকের ভিডিওটি হচ্ছে আমি ছোট ভাই হিসেবে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমাদের পাশে আমাদের প্রতিবেশী একজন মহিলা, যার নাম মিসেস হাসিনা, যার বয়স 32। তিনি দীর্ঘদিন যাবৎ তার গলায় ব্যথা অনুভব করতেছে। তো ব্যথা অনুভব করার কারণে তিনি চট্টগ্রাম মেডিকেলে ডক্টরের পরামর্শ নিতে গেলে ডক্টর বলে তার গলায় ছোট ছোট চারটি টিউমার হয়েছে, যে টিউমারগুলোর কারণে তিনি দীর্ঘদিন যাবৎ অনেক কষ্ট পাচ্ছে, ব্যথা অনুভব করতেছে, ভালো করে খাবার খাইতে পারতেছে না। তো ডক্টরের কাছে গেলে ডক্টর বলে সে যদি সুস্থ হইতে চায় তাহলে তার টিউমারগুলো অপারেশন করতে হবে। তো টিউমার অপারেশন করতে হলে তার প্রয়োজন 50 হতে 70 হাজার টাকা, যে টাকাগুলো তার পরিবারের পক্ষে বহন করা একদমই সম্ভব হচ্ছে না। তার কারণ তার কোনো বড় ছেলে নাই, তার স্বামী দিনমজুর। তো আপনারা বুঝতে পারতেছেন যে যুগে মানুষ 20 হতে 30 হাজার টাকা বেতন পেয়ে একটা পরিবার চালাতে পারতেছে না, পরিবার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে, সে জায়গায় একজন দিনমজুর 50 হতে 70 হাজার টাকা তার স্ত্রীর টিউমারের অপারেশনের জন্য সে কেমনে জোগাড় করবে? তো আপনারা অনেকক্ষণ যাবৎ আমার হাতে কিছু কাগজপত্র লক্ষ্য করতেছেন। এই কাগজগুলো হচ্ছে আমি এতক্ষণ যার কথা বলতেছি, মিসেস হাসিনা, যার বয়স 32, এগুলো হচ্ছে তার চিকিৎসার জন্য যে রিপোর্টগুলো প্রয়োজন, এগুলো হচ্ছে সেই রিপোর্টগুলো, ডাক্তারের যে পরামর্শ দিয়েছে এগুলো হচ্ছে সেই রিপোর্টগুলো। আমি আপনাদেরকে একটু রিপোর্টগুলো দেখাই, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সেই রিপোর্টগুলো। তো আমি আপনাদের কাছে অরিজিনাল রিপোর্টগুলো সাবমিট করতে পারতেছি না, কারণ তিনি অরিজিনাল রিপোর্টগুলো নিয়ে আবার চট্টগ্রাম ডাক্তারের কাছে গিয়েছে। আমাদের পক্ষে তার চিকিৎসার জন্য 50 হতে 70 হাজার টাকা দেওয়ার সামর্থ্য না থাকার কারণে আমরা আপনাদের কাছে কিছু আর্থিক সাহায্য কামনা করছি। তো আমরা চাই যে যে যার যার অবস্থান থেকে আপনারা যে যতটুকু পারেন, যার পক্ষে যতটুকু সামর্থ্য আছে তাকে আর্থিকভাবে সাহায্য করবেন। তো আমরা চাই না অল্প কিছু টাকার জন্য তার সমস্যাটা আরো বাড়ুক, তার জীবনের ঝুঁকিটা আরো বাড়ুক। তো আমরা যার পক্ষে যতটুকু সম্ভব তাকে সাহায্য করব। বাঁচা মরা আল্লাহর হাতে, কিন্তু আমরা একজন মানুষ হিসেবে একজন মানুষকে বাঁচানোর চেষ্টা করতে আমাদের কোনো ভুল নেই। তো আমরা চাইবো যে আমাদের 5 টাকা, 10 টাকা, 20 টাকা, যার যতটুকু সামর্থ্য আছে তার ততটুকু সামর্থ্য অনুযায়ী হয়তো আল্লাহ তাআলা আপনার 10 টাকার উসিলে হলেও একটা মানুষকে ভালো করে দিতে পারে। তো আপনারা যদি কেউ চান তাকে পার্সোনালভাবে সাহায্য করতে, তার বাসায় এসে তাকে দেখে সাহায্য করতে, তাও পারবেন। আমরা তার ঠিকানা দিয়ে দিব। তার ঠিকানা হচ্ছে 3 নং ওয়ার্ড, মাঝের বস্তি, সদর পুলিশ ফাঁড়ি এলাকায়। আমরা এখানে আমাদের নাম্বার দিয়ে দিব, আমাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার দিয়ে দিব। তো আপনারা চাইলে বিকাশ নগদেও সাহায্য করতে পারবেন। আপনারা যদি পার্সোনালভাবে বড় কোনো অ্যামাউন্ট দিয়ে যদি তাকে সাহায্য করতে চান, তাও করতে পারবেন। যেহেতু তিনি একজন মহিলা মানুষ, আমরা ক্যামেরার সামনে তাকে আনতে পারতেছি না, তিনি একজন মহিলা মানুষ বিধায়। তো আপনারা বুঝতে পারতেছেন একজন মহিলা মানুষকে ক্যামেরার সামনে আনাটা আমাদের উচিত হবে না। তো আমরা চাই আপনারা সবাই এগিয়ে আসুন, একটা মানুষ সামান্য কিছু টাকার জন্য যাতে আর কষ্ট না পাক, তার দ্রুত সুস্থতা কামনা করি। আমরা টাকা দিয়ে না পারি, মন থেকে তার জন্য দোয়া করব। এবং আমি আশা করব যে আপনাদের একটা শেয়ার, কারণ আপনাদের একটা শেয়ারের কারণে হয়তো আর 10টা মানুষ এই ভিডিওটা দেখবে, হয়তো 10 জন থেকে পাঁচটা মানুষ আমাদেরকে তার চিকিৎসার জন্য সাহায্য করবে। তো আপনারা সবাই অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং তার পাশে দাঁড়াবেন। আমি আবারও বলছি, তার পরিবারের পক্ষে এতগুলো টাকা বহন করা সম্ভব হচ্ছে না। তার স্বামী দিনমজুর, তাকে দেখার মতো তার কোনো ছেলে নাই। তো আমরা মানুষ হিসেবে মানবিক দিক থেকে চিন্তা করে আমাদের সকলের প্রয়োজন তার চিকিৎসার জন্য এগিয়ে আসা। বলা যায় না আজকে আমার সমস্যা, কালকে আপনারও সেই সেম সমস্যা হইতে পারে। তো মানুষ হিসেবে আমাদের মানুষের পাশে দাঁড়ানো কর্তব্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, অন্যজনকে দেখে সাহায্য করার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।